নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। রেশন দোকান উঠে যাচ্ছে, সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে ভর্তুকির টাকা পৌঁছে যাবে। এই মুহূর্তে কিন্তু এই জল্পনা তুঙ্গে। ইতিমধ্যে আপনারা অনেকেই জেনে গেছেন যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করার চিন্তা ভাবনা করছে কেন্দ্র সরকার, এবং সেই চিন্তা ভাবনাকে বাস্তবায়নের জন্য গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবদের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের একটি বৈঠক হয়। সেই বৈঠকে কেন্দ্রীয় খাদ্য সচিবরা সরাসরি জানিয়ে দিয়েছেন, পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, যে সমস্ত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন তাদের প্রত্যেকের রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার সংযুক্তিকরণ করতে হবে। এই বিষয়ে যখনই এই বিষয়টা সামনে এলো, তখন রাজ্যের যারা খাদ্য সচিব যারা ছিলেন তারা কিন্তু এই বিষয়টাকে সহমত জানিয়েছেন এবং তারা কিন্তু স্বীকার করে নিয়েছেন যে এমনটাও করা যেতে পারে, এতে রাজ্যের কোনো অসুবিধে নেই। সর্বভারতীয় ফেয়ার প্রাইস অফ ডিলার ফেডারেশনের সাধারণ সম্পাদক জানিয়েছেন, বিশম্বর বাবু জানিয়েছেন, যদি এই প্রক্রিয়ায় সরকার হাঁটে তাহলে কিন্তু সাধারণ মানুষরা বিপদে পড়বে। কারণ কৃষকরা যারা কৃষকরা ফসল উৎপাদন করেন তাদের সেই ফসল সরকার সরাসরি তাদের কাছ থেকে কিনে নেয় এবং সেই শস্য, সেই ধান, গম এগুলি রেশন দোকানে বন্টন করার জন্য সরকার কৃষকদের কাছ থেকে সরাসরি এই সমস্ত দ্রব্যগুলো কিনে নেয় এবং সেগুলো রেশনের মাধ্যমে বন্টন করা হয়। যদি সরকার রেশন দোকান বন্ধ করে দিয়ে রেশনের মাধ্যমে চাল, গম, আটা এগুলো দেওয়ার পরিবর্তে যদি সরাসরি যদি গ্রাহকদের অ্যাকাউন্টে সেই টাকা পাঠিয়ে দেয় তাহলে কিন্তু কৃষকরা সমস্যায় পড়বেন। এবং তার সঙ্গে সঙ্গে বিশম্বর বাবু আরো জানান যে করোনা পিরিয়ডে, করোনার সময় নিজেদের জীবনকে বাজি রেখে জীবনের ঝুঁকি নিয়ে রেশন দোকানদাররা কিন্তু তারা রেশনের মাল বন্টন করেছিলেন এবং সেগুলো সাধারণ মানুষ রেশন থেকে নিয়ে গিয়ে সাধারণ মানুষরা তৎকালীন সময় তারা কিন্তু করোনা পিরিয়ডে এত ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে তারা কিন্তু সেই সমস্ত রেশন দোকান থেকে চাল, গম, আটা এগুলো নিয়ে গিয়ে তারা কিন্তু জীবন নির্বাহ করেছিলেন, এমনটা কিন্তু জানাচ্ছেন বিশম্বর বাবু। বিশম্বর বাবু আরো বলেন, যদি এমন সিদ্ধান্ত সরকার নেয় তাহলে শুধুমাত্র যে রেশন ডিলাররা সমস্যায় পড়বেন তা নয়, তার সঙ্গে সঙ্গে রাজ্যের কৃষকরা বা দেশের কৃষকরাও সমস্যায় পড়তে পারেন বলে মনে করছেন বিশম্বর বাবু। এবারে আমি আপনাদেরকে বলবো, যদি এমনটা সত্যি সত্যি ঘটে তাহলে যারা রেশন কার্ড হোল্ডার যারা রয়েছেন আপনারা কত টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পাবেন, এটা একটা সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যারা কেন্দ্রীয় সরকারের যে তিনটি প্রধান কার্ড যেটা রয়েছে সেটা হচ্ছে AAY, SPHH এবং PHH। এই যে তিনটি কেন্দ্রীয় সরকারের কার্ড রয়েছে, এই কার্ডের যে পরিমাণ আপনারা খাদ্য পান সেই খাদ্যের সমতুল্য অর্থ আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে, এমনটা কিন্তু বিশেষ সূত্রে জানা যাচ্ছে। তবে এই বিষয়ে কিন্তু সরকারিভাবে সেরকম কোনো নোটিফিকেশন বা বিজ্ঞপ্তি বা এই বিষয়ে কত টাকা করে পাওয়া যেতে পারে সেই বিষয়ে কিন্তু ক্লিয়ার করে সরকারি তরফে কিছু জানানো হয়নি। তবে এটা মনে করা হচ্ছে যে পরিমাণ খাদ্য আপনারা পেতেন সেই পরিমাণ খাদ্যের সমতুল্য অর্থ আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। এবং যারা রাজ্য সরকারের কার্ড হোল্ডার যারা রয়েছেন, যারা RKSY 1, RKSY 2 এই ধরনের এই দুটি কার্ড যাদের রাজ্যের কার্ড রয়েছে, তাদের কি হবে? তাদেরকে যেহেতু খাদ্য সাথী প্রকল্পের আওতায় নিয়ে আসা হয়েছে, সেই আওতা থেকে যেহেতু এই প্রকল্পটা রাজ্য সরকারের একেবারে নিজস্ব প্রকল্প, নিজস্ব স্কিম, সে কারণে যারা RKSY 1 এবং RKSY 2 এই কার্ড হোল্ডার যারা রয়েছেন তারাও কি সরাসরি টাকা পাবেন, নাকি তাদেরকে রেশনের চাল, ডাল, গম, আটা যেগুলো আপনারা পেয়ে থাকেন সেভাবেই পাবেন, এই বিষয়টাও কিন্তু একটা প্রশ্ন চিহ্ন। আপনারা অনেকেই এটা কিন্তু জিজ্ঞাসা করছেন বা আপনাদের মনের মধ্যে চলছে। অতএব এই মুহূর্তে যে বিষয়টি এখনো পর্যন্ত যে জায়গায় দাঁড়িয়েছে, যে একটা বৈঠক হয়েছে কেন্দ্রীয় খাদ্য সচিবদের সঙ্গে রাজ্যের খাদ্য সচিবদের একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনাদের রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করতে হবে এমনটা একটা আলোচনা হয়েছে। এবং সেই আলোচনা এটাও কিন্তু পরিষ্কার হয়েছে 2015 সালে রেশন বন্টনের যে নির্দেশিকা রয়েছে সেই নির্দেশিকায়ও কিন্তু পরিবর্তন আনা হবে। অতএব সেই নির্দেশিকায় ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার এই যে কথাটি, এটা কিন্তু সংযুক্তিকরণ ঘটবে সেই নির্দেশিকায়। অতএব সর্বোপরি আপনাদেরকে আমরা SURAJIT ACADEMY ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাইছি, যে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনাদের লিঙ্ক করার একটা চিন্তা ভাবনা সরকারি মহলে চলছে, সেই মতো করে রাজ্যে রাজ্যে কিন্তু সেই প্রস্তাব কেন্দ্র সরকার থেকে দেওয়া হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই মুহূর্তে যে খবর উঠে আসছে সেই প্রস্তাব কিন্তু মেনে নিয়েছেন, পশ্চিমবঙ্গ সরকারের কোনো আপত্তি নেই। তবে আপনারা কত টাকা করে পাবেন যদি আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার পরিকল্পনা সরকার বাস্তবায়িত করে, এখন শুধুমাত্র অ্যাকাউন্ট লিঙ্ক হওয়ার কথা বলা হয়েছে, কিন্তু কবে থেকে আপনারা টাকা পেতে শুরু করবেন, অ্যাকচুয়ালি টাকা পাবেন কিনা রেশন বন্ধ হয়ে গিয়ে, সেই বিষয়ে কিন্তু এখনো সঠিক কোনো তথ্য নেই বা সরকারি তরফ থেকে সেভাবে কোনো ঘোষণা এখনো পর্যন্ত করা হয়নি। যেহেতু একটা লিঙ্ক করার কথা উঠে এসছে, সেই সূত্র ধরে অনেকেই মনে করছেন যে তাহলে রেশন কার্ডে রেশনের বদলে, রেশন কার্ডের মাধ্যমে রেশন দোকানে রেশনের বদলে সরাসরি অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, এমনটা কিন্তু মনে করছেন অনেকেই। সেই সূত্র ধরে আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং আগামী দিনে সরকার কি পদক্ষেপ নেন এই বিষয়ে। তবে কেন্দ্রীয় সচিবরা তারা কিন্তু পরিষ্কার জানিয়েছেন যে এই মুহূর্তে কিন্তু কেন্দ্র সরকার যে একেবারে অ্যাকাউন্টে সরাসরি ভর্তুকির মাধ্যমে টাকা পাঠিয়ে দেবে এমন সিদ্ধান্ত কিন্তু এখনো পর্যন্ত হয়নি। শুধুমাত্র ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্কটা সেরে ফেলতে চাইছে সরকার। এখনো পর্যন্ত এইভাবেই হয়ে থাকবে। তবে আগামী দিনে কি নির্দেশিকা আসবে, কি আলোচনা হবে এবং কি হতে চলেছে তার জন্য কিন্তু আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং তার জন্য আপনাদের SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা নোটিফিকেশন বেল বাটন অন করে সঙ্গে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথম পেয়ে যেতে। ধন্যবাদ।